কারণ ওখানে বর্ডার লেন, আপনি যদি বর্ডার ভুলবশত ক্রস করে যান, নিজের ভুলের জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। আপনার নিজের ভুলের জন্য নিজেই দায়ী থাকবেন। আসছেন আনন্দ উপভোগ করতে, আমরা জাফলং টুরিস্ট পুলিশ বারবার আপনাদেরকে অবগত করে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের কথা কোনো কর্ণপাতই করছেন না। যারা কর্ণপাত করছেন না, তারা কিন্তু নির্দ্বিধায় নিজেকে ভুলের জগতে পৌঁছে দিয়ে ভুলের মাসুল পাবেন। আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও অনেকেই কিন্তু ভারত বর্ডার ক্রস করতেছেন, কেউ ক্রস করবেন না। আর বিশেষ করে প্রত্যেকে ব্যক্তিগত মালামাল নিয়ে আসছেন, ছোট বাচ্চা নিয়ে আসছেন, অতি বয়স্ক লোক আছে, কেউ বাচ্চা হাতছাড়া করবেন না। কারণ আপনার বাচ্চাটি হারিয়ে গেলে আপনি যে একটা বিষণ্ণতায় পড়বেন, সেই বিষণ্ণতা কিন্তু আর কেউ উপভোগ করবেন না। শুধু আপনার বাচ্চাটি হারালে আপনি বিষণ্ণতায় পড়ে যাবেন। বাচ্চা হারানোর পূর্ব থেকে আপনারা চেষ্টা করুন নিজেদের মালামাল এবং বাচ্চা এবং নিজেকে সুন্দরভাবে রাখার জন্য চেষ্টা করুন। ওটা কিন্তু একটা, এখানে কিন্তু নেটওয়ার্কেরও সমস্যা আছে। অনেকেই দেখবেন ব্যাগটা রেখে দূরে চলে যায়, তারপরে কি সে আর ব্যাগটা পায়? অনেক কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে নিজের ভুলের কারণে। প্রত্যেকের এখানে বহু দূর দূরান্ত থেকে বহু পর্যটক আসছেন, কেউ এরকম কাজ করবেন না যে আপনার ভুলের জন্য আরেকজনের বসে ভুলের মাসুল দিতে হয়। আপনার bag, mobile, money bag অবশ্যই অবশ্যই নিজ নিজ হেফাজতে রাখার চেষ্টা করুন, কারণ এখানে বহু রকম লোকের আগমন ঘটছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোকের আগমন। তাহলে আমাকে নির্দ্বিধায় সচেতন থাকতে হবে। যারা ব্যাগটা আনাচে কানাচে রেখে ঘুরতেছেন, আপনি কিছুক্ষণ পরে দেখবেন ব্যাগ নাই, তাহলে আপনি যে ব্যাগটা কোথায় রাখছেন আপনি নিজেও কইতে পারতেছেন না। Bag, money bag, mobile. আমরা অনবরত আমরা মাইকিং করে যাচ্ছি শুধু আপনাদের ভালোর জন্য। আপনারা জাফলং টুরিস্ট পুলিশের কথাগুলো অনুগত হন, যে ও কথাগুলো কাজে লাগবে। হারিয়ে গেলে পরে খুঁজলে আপনারই সমস্যা। আর যারা পানিতে নামতেছেন, যারা সাঁতার জানেন না, কেউ পানিতে নামবেন না। সাঁতার না জানলে ভাই পানিতে নামার চেষ্টা করবেন না, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সবাই সচেতন থাকি, নিরাপদে ভ্রমণ করি। আমরা জাফলং টুরিস্ট পুলিশ বারবার আপনাদেরকে অনুগত করছি কেন? যাতে আমাদের পর্যটক ভাইদের কোনো প্রকার সমস্যা না হয়। কারণ আমরা বুঝি, যখন একজন পর্যটক এসে বলে, "ভাই, আমার ব্যাগটি হারিয়ে গেছে", সবচেয়ে কষ্ট পাই কিন্তু আমরা, ব্যাগটা হারিয়ে গেল, কিন্তু উনি নিজেই বলে, "আমি এখানে রেখে ওদিকে চলে গেছি।" কেন রেখে চলে গেলেন ভাই? এটা তো তার ভুলের কারণেই ঘটনাটা ঘটছে। যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, আমরা সচেতন থাকবো, আমরা সুন্দরভাবে ভ্রমণ করব।
পরিবারে থাকেন, বাড়িতে থাকেন, গাড়িতে থাকেন, সচেতনের কিন্তু সুন্দর একটা পরিহার, সুন্দর একটা আছে। আপনি সচেতন থাকবেন না, আপনার ভুলের মাসুল আপনি দিতে হবে। আপনারা যারাই আসছেন, ছোট বাচ্চাদেরকে কাছে রাখার চেষ্টা করুন, বাচ্চাদেরকে হাতছাড়া করবেন না। জাফলং টুরিস্ট পুলিশের পক্ষ থেকে সকল পর্যটক ভাইদের ধন্যবাদ, ধন্যবাদ।